নাহিদ ইসলাম এনসিপির আহ্বায়ক একটি কথা বলেছেন যে চুপ্পু সনদে স্বাক্ষর করলে সংস্কারের কফিনে পেরেক মারা হবে। চুপ্পু বলার মতো দিয়ে এক ধরনের অসম্মান করা, রাষ্ট্রীয়ভাবে যেটা লেখা হয় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, তিনি সেটা বলেননি, তিনি ডাক নামটা ব্যবহার করেছেন। রাষ্ট্রপতি হবার পর থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন তার ডাক নামটা ব্যবহার করেন না, কিন্তু নাহিদ ইসলাম চুপ্পু নামে সম্বোধন করলেন। কিন্তু আমি প্রথমেই বলি, এই যে তিনি বললেন যে চুপ্পু সনদে স্বাক্ষর করলে সংস্কারের কফিনে পেরেক মারা হবে, তো কদিন আগে নাহিদ ইসলাম নিজে তো উপদেষ্টা ছিলেন, তো উপদেষ্টা হিসেবে তিনি শপথ নিয়েছেন কার অধীনে? আসিফ মাহমুদ সজীব ভুইয়া শপথ নিয়েছেন কার অধীনে? বর্তমান উপদেষ্টা পরিষদ, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সবাই শপথ নিয়ে তারা দায়িত্ব পালন করছেন। আর এখন সনদে স্বাক্ষর করলে সংস্কারের কফিনে পেরেক মারা হবে, এর কারণটা কি? তিনি তো সরকারের পক্ষে রাষ্ট্রীয় দায়িত্বটা পালন করলেন, এটা তার স্বাক্ষর করতে হবে কোনো আদেশ, এই অধ্যাদেশ বা যে কোনো সরকারি আদেশে ফাইনালি রাষ্ট্রপতি স্বাক্ষর করেন। এটা তো তিনি যেহেতু উপদেষ্টা ছিলেন, এটা সরকারি এই কাজকর্ম সম্পর্কে তো তার একটা ধারণা আছে। এটা কালকে থেকেই দেখি হাসনাত আবদুল্লাহ বলছেন যে চুপ্পু যদি সনদে স্বাক্ষর করা আর হচ্ছে বিষ খাওয়া একই কথা, বিষ খাওয়ার শামিল। এত যদি এ হয় তো তারা তখন রিভোল্টটা করলো না কেন যে না আমরা চুপ্পুর অধীনে শপথ নেব না, ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নিক, আমরা সংবিধান উনি চেঞ্জ করুক, করে ডক্টর ইউনূসের অধীনে শপথ নেব, অথবা শপথ ছাড়াই আমরা যেহেতু জুলাই গণঅভ্যুত্থানের চেতনা সবকিছুই করার অধিকার আছে, সুতরাং আমরা পাবলিকলি আমরা শপথ নিয়ে আমরা দেশ চালাবো, এরকম তো করতে পারতেন। তখন তো সুরসুর করে সবাই বঙ্গভবনে যে শপথ নিয়ে আসলো। এখন এত চুপ্পু চুপ্পু মনে হচ্ছে কেন? তখন চুপচাপ আর এখন চুপ্পু চুপ্পু মনে হচ্ছে, কারণটা কি? এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলছেন গণভোট নির্বাচনের আগে না পরে হবে সেটা প্রধান সংকট নয়, তবে জুলাই সনদ অবশ্যই ডক্টর ইউনূসকে জারি করতে হবে। পারে এটা যদি সংবিধান সেটা অ্যালাউ না করে? প্রেসিডেন্ট চুপ্পু এতে স্বাক্ষর করলে সংস্কারের কফিনে পেরে মারা হবে। তো এটা তো মানে আইন, তো তখন ডক্টর ইউনূসের অধীনে শপথ নিলেন না কেন আপনারা? এখন এটাকে এত গুরুত্বপূর্ণ হয়ে আসছে কেন? চুপ্পু তো এখানে ব্যক্তি না, এটা তো পদ, একটা রাষ্ট্রপতির পদ। সে চুপ্পু থাকুক, কুপ্পু থাকুক আর সাক্কু থাকুক, যেই থাকুক না কেন তাকে সাইন করতে হবে। সরকার যদি মনে করে যে এটা আইনগত বড় ধরনের ডিভিশন না থাকলে তাকে এটা সাইন করতে হবে। তিনি বলছেন এক দল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আর এক দল নির্বাচন পেছাতে চায়। তার মানে সংস্কার ভেস্তে দিচ্ছে বিএনপি আর নির্বাচন পেছাতে চায় জামাত। জুলাই সনদের আইনি ভিত্তি রচিত হলে গণভোট নির্বাচনের দিন হলেও সমস্যা নেই। এটা আবার মাঝামাঝি আবার একটা লাইন নিল। কিন্তু এই যে শাহাবুদ্দিন চুপ্পুর ব্যাপারে যে এই তীব্র আপত্তিটা, এই আপত্তিটা যদি শপথের সময় কি মনে ছিল না তখন? এটা হচ্ছে আমার প্রশ্ন।